ফিনিশিং, শিলি ফিনিশিংও কিন্তু ওভারব্লক প্লাস হচ্ছে যে এই সাইডে পকেট কটার মধ্যে পেয়ে যাবেন।
ডিজাইন পিছনে প্লাস হচ্ছে যে এখানে স্টিকার থাকবে একটা সাইডে।
এটা কিন্তু কালারগুলো প্রতিটা কিন্তু সম্পূর্ণ একদম ফুল ফ্রেশ। রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবার হাজির। তো আজকে আমরা দেখাবো হচ্ছে যা যারা শোরুমে কিংবা হচ্ছে ভ্যানে কিংবা হচ্ছে ফুটপাতে বিক্রি করার জন্য প্রোডাক্ট খুঁজতেছেন সম্পূর্ণ পাইকারি দামে, অর্থাৎ হচ্ছে আমাদের যেসব কোয়ালিটি আজকে প্রোডাক্ট দেখবো এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব গার্মেন্টসে করা। তো যেমন হচ্ছে একটা যদি কোয়ালিটি আপনাদেরকে প্রথমে স্যাম্পল স্বরূপ দেখায়, যেমন হচ্ছে এরকম প্যান্টের আইটেম কিংবা হচ্ছে আপনার এরকম থ্রি কোয়ার্টার আইটেম, এগুলো সম্পূর্ণ আমাদের, কিংবা হচ্ছে এরকম গার্মেন্টস কোয়ালিটির গেঞ্জির মধ্যে যদি প্রোডাক্ট খুঁজতেছেন এরকম আরো হিউজ পরিমাণের প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া সিটি মার্কেটে গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারে কিন্তু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ারও ব্যবস্থা রয়েছে। তো কথা না বলে আমরা সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে যে বল পেনগুলো যদি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। যে দেখেন, প্লাস হচ্ছে আমাদের বল পেনগুলো হচ্ছে যদি আপনাদেরকে দেখাই যেরকম ডাবল পাইপিং, ডাবল পাইপিং বলতে যদি বুঝে যে দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন যে নিচে একটা পাইপিং হবে, উপরে একটা পাইপিং হবে, যে নিচে উপরে পাইপিং, প্লাস হচ্ছে ভিতরে কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্ট এরকম ওই যে দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন ওভারব্লক সিলি করা থাকবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট এরকম ফুল ফ্রেশ পাইবেন, কোনো প্রোডাক্ট ভিতরে হচ্ছে আপনার ছেঁড়া ফাটা কিংবা হচ্ছে দাগ দোষ এরকম কিচ্ছু পাইবেন না, একদম ফুল ফ্রেশ পাইবেন। আমাদের এইগুলো বল পেন হচ্ছে নর্মালি সবাই যদি এরকম দেখেন ডিজাইনটা যদি দেখায় প্রতিটা প্রোডাক্টের যে কালার দেখেন, প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে প্রতি ডজন আমরা একশো টাকা করে বিক্রি করি। তো যারা যারা হচ্ছে নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এর পরবর্তীতে দেখবো হচ্ছে আমরা বল পেনের মধ্যে একটু আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যদি আপনাদেরকে দেখায় যে দেখেন, এটা হচ্ছে আপনার পলি করা থাকবে বল পেন। একটা যদি খুলে দেখে যে দেখেন এরকম বল পেন, ওইটার থেকে সাইজও কিন্তু এটা বড় পাইবেন সাইজ। আর এটা তো কিন্তু আপনার যেরকম ডাবল পাইপিং, এই যে দেখেন ডাবল পাইপিং পেয়ে যাবেন। এটা তো এটার এটা হচ্ছে ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে বল পেন পেয়ে যাবেন, পলি করা পেয়ে যাবেন। এটা সাইজ পাইবেন আপনার একটা সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র দশ টাকা পিস। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু এরকম এই যে দেখেন প্রাইস ট্যাগ লেখা থাকবে প্রতিটা প্রোডাক্টের উপরে। তো যারা যারা হচ্ছে এরকম এই পলি করার মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন এই বল পেনের মধ্যে দশ টাকা পিসের মধ্যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ। তারপর হচ্ছে যেরকম লোটো প্যান্টের মধ্যে যদি আপনাদেরকে দেখাই আমি, যেরকম লোটো প্যান্টের মধ্যে এগুলো হচ্ছে S size, lotto S size. আর প্রতিটা প্রোডাক্টে যেরকম সুন্দর ফ্রেশ ভাবে লোটো লেখা থাকবে, প্লাস হচ্ছে প্রতিটা প্রোডাক্টের ভিতরে এরকম ওভারব্লক সিলি করা থাকবে, আর নিচে এরকম ডাবল পাইপিংও কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর প্রতিটা প্রোডাক্টের কিন্তু এগুলোর কালারগুলো খুব সুন্দর, মানে সুন্দর সুন্দর কালার। এই যদি আপনাদেরকে দেখাই যে দেখেন কালারগুলো সুন্দর, হিউজ পরিমাণে কালার আছে, এই দেখেন প্রচুর পরিমাণে কালার আছে। এগুলো হচ্ছে পার পিস আপনার বারো টাকা রেট পড়বে, মাত্র বারো টাকা পিস নিয়ে কিন্তু এগুলো আপনারা অনায়াসে ডাবল বিক্রি করতে পারবেন। তো যারা যারা হচ্ছে এরকম লোটো এস সাইজের মধ্যে ছোট সাইজের মধ্যে নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
তারপর হচ্ছে আমরা লোটো এরকম তিন সাইজ দেখাবো। যে লোটো হচ্ছে এটা হচ্ছে লোটো তিন সাইজ, যেটা সবসময় আপনারা নিয়ে থাকেন। এই যে লোটো এটা হচ্ছে আপনার সব থেকে যদি সাইজগুলো দেখা আগে আপনার, এটা হচ্ছে ছোটো সাইজটা, তারপর হচ্ছে যেরকম মাঝারি সাইজ পাবেন একটা, তারপর হচ্ছে এরকম বড় সাইজ পাবেন। তিনও সাইজ আমরা এভারেজে রেট দিব আজকে। এই যে দেখাই, এই যে দেখেন তিনোটার প্রতিটা কালারগুলো যদি দেখাই, রাইটটা পরে বলবো। যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কালার দেখেন আপনারা। আর এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটিও খুব ভালো, প্লাস হচ্ছে আপনার এই যে দেখেন এগুলো যে শিলি ফিনিশিং, শিলি ফিনিশিংও কিন্তু ভালো, মানে শিলি ফিনিশিং প্লাস হচ্ছে কালারগুলো বাচ্চাদের যেরকম কালার দরকার এরকম কালারও পেয়ে যাবেন। যে দেখেন পেটিতে যে কালারগুলো আছে প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। এটা হচ্ছে আপনার ছোটো সাইজের কালারগুলো, এই যে মাঝার বিভিন্ন ধরনের মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার তিনটা সাইজ পাবেন, এভারেজ সতেরো টাকা পিস, সতেরো টাকা পিস পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ লোটো প্যান্টের মধ্যে পেয়ে যাবেন এভারেজ সতেরো টাকা পিস। যারা যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে হচ্ছে। যারা যারা এরকম এক্সট্রা সাইজ আর বড় সাইজ চান, যেমন হচ্ছে এরকম বড় লোটোর মধ্যে এক্সট্রা সাইজ, এটা হচ্ছে এক্সট্রা দুইটা সাইজ, এটা হচ্ছে ওই বড় সাইজের পরের একটা সাইজ, তারপরের একটা সাইজ, দুইটা সাইজ এভারেজ রেট, দুইটা সাইজ এরকম যদি লোটো এভারেজ রেটে নিতে চান, এই যে তারপরে দুইটা এভারেজে নিতে পারেন মাত্র তিরিশ টাকা পিস। দুটোটা সাইজ কিন্তু এই সাইজটা প্লাস হচ্ছে এই সাইজটা, দুটোটা সাইজ এভারেজ তিরিশ টাকা পিস। এগুলো কিন্তু অনায়াস আপনারা সত্তর টাকা আশি টাকা করে বিক্রি করতে পারবেন। আর এই এক্সট্রা সাইজের মধ্যে যদি আপনারা আরেকটু ভালো মানে চান, যেমন হচ্ছে এক্সট্রা সাইজের মধ্যে যদি এই কোয়ালিটিটা দেখে আপনাদের, এটা হচ্ছে এক্সট্রা এই লোটো পোমা প্যান্টের মধ্যে পোমা এই যে এরকম পোমা লেখা থাকবে, প্লাস হচ্ছে কিছুতে যেরকম লোটো লেখা থাকবে, দুইটি থাকবে। তার এটার মধ্যেও কিন্তু আপনার সাইডে এরকম পাইপিং পাইপিং করা থাকবে, যে দেখেন সাইডে এরকম সম্পূর্ণ আপনার পুরো পাইপিং করা থাকবে। প্লাস হচ্ছে কাপড়ের যে শিলি ফিনিশিং, শিলি ফিনিশিংও কিন্তু ওভারব্লক শিলি করা থাকবে। এই যে দেখেন ওভারব্লক শিলি হচ্ছে প্রতিটা প্রোডাক্টে। এটা হচ্ছে আপনার কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কালারও কিন্তু খুব সুন্দর। এটা সাইজ পেয়ে যাবেন আপনার একটা সাইজ, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। তো যারা যারা হচ্ছে এরকম এক্সট্রা সাইজের মধ্যে নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এই যে তার পরবর্তী হচ্ছে স্টিকার প্যান নিয়ে চলে আসছে, এটা হচ্ছে আপনার ছোটো সাইজ স্টিকারের, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ, তারপর হচ্ছে এটা বড় সাইজ। এই তিনও সাইজ অ্যাভারেজ রেট থাকবে। যে বড় সাইজটা এরকম একটা বড় সাইজ পেয়ে যাবেন, তারপর হচ্ছে এরকম একটা মাঝারি সাইজ পেয়ে যাবেন, আর এটা হচ্ছে এরকম ছোট সাইজ পেয়ে যাবেন। এটা কালারগুলো যদি আপনাদেরকে দেখা যায়, দেখেন প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালারগুলো খুব সুন্দর মানে কালার, যে দেখেন বাচ্চাদের যেরকম কালার দরকার এরকম কালার পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এটা কিন্তু সাইডে আপনার পাইপিং পেয়ে যাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন সাইডে প্রতিটা প্রোডাক্টের এরকম সাইডে পাইপিং হবে, প্লাস হচ্ছে শিলি ফিনিশিং কিন্তু ভালো। এটা হচ্ছে টু, এটা হচ্ছে এটা কিন্তু সব থেকে ছোট সাইজ, তিনটা সাইজের মধ্যে সব থেকে ছোট সাইজ। এটা এভারেজ রেট থাকবে আপনার তেইশ টাকায়। যেরকম বড় সাইজ হয় যে মাঝারি সাইজ প্লাস হচ্ছে যেরকম বড় সাইজ, এই তিনও সাইজ এভারেজ মাত্র তেইশ টাকা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, স্টক কিন্তু খুব সীমিত। তারপর হচ্ছে যেরকম স্টিকার প্যান্টের মধ্যে আরেকটা কোয়ালিটি নিয়ে চলে আসছে, এটা হচ্ছে কলি স্টিকার। যেমন হচ্ছে যে দেখা, এটা কিন্তু নিচে এরকম কলি করা থাকবে, প্লাস হচ্ছে যে এখানে স্টিকার থাকবে একটা, সাইডে হচ্ছে আপনার পাইপিং করা থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ যেরকম ভিতর ওভারব্লক সিলি করা থাকবে প্রতিটা প্রোডাক্টে, আর সাইডে পাইপিং হবে। আর কালারগুলো যদি বলি, কালারও প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু খুব সুন্দর কালার। আর এটা টোটালি সাইজ হবে তিনটা, এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ, এটা হচ্ছে ছোট সাইজটা, আর এটা হচ্ছে আপনার বড় সাইজটা। তিনোটা সাইজ আপনার এভারেজ পঁচিশ টাকা পিস। এটার মধ্যে কোয়ালিটি আরেকটা হবে, যেরকম কোয়ালিটির মধ্যে যদি চান আপনারা, যদি দেখাই, এই দেখাই, এটা হচ্ছে আপনার পলি করা থাকবে, যেরকম পলি করা সেম একটা যদি খুলে দেখে আপনাদের তাহলে বুঝতে পারবেন।
এটার কোয়ালিটিও খুব ভালো মানের কোয়ালিটি। এটা হচ্ছে পলি করা ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে পলি করা, পলি করার মধ্যে থাকবে। সাইজ সেম, সাইডে পাইপিং প্লাস হচ্ছে ভিতরে এরকম ওভারব্লক শিলি থাকবে, প্লাস কলি করা থাকবে। আর কালার পাইবেন অনেকগুলো কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে টোটালি তিনটা সাইজ পেয়ে যাবেন। এটা ওইটা হচ্ছে পঁচিশ টাকা পিস, আর যদি এটা নিতে চান এটা হচ্ছে ছাব্বিশ টাকা পিস, এক টাকা ডিফারেন্স। তো যারা যারা হচ্ছে স্টিকারের মধ্যে এরকম দুইটা কোয়ালিটি চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে মেয়েদের এরকম থ্রি কোয়ার্টার মধ্যে যদি আপনার প্যান্ট খোঁজেন, যদি দেখায় এরকম থ্রি কোয়ার্টার প্যান্ট, এটা হচ্ছে লেডিস থ্রি কোয়ার্টার মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু কালারগুলো প্রতিটা প্রোডাক্টের যে কালারগুলো দেখেন, প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো খুব সুন্দর কালার। দেখেন বিভিন্ন ধরনের আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা সাইজ হবে আপনার দুইটা সাইজ, এই যে একটা সাইজ পেয়ে যাবেন, তারপর হচ্ছে এই যে একটা সাইজ। এই দেখেন প্রতিটা প্রোডাক্টের কালারগুলো খুব সুন্দর। এটা প্রাইস থাকবে এভারেজে মাত্র পঁচিশ টাকা। এইগুলো কিন্তু পঁচিশ টাকা দিয়ে নিয়ে অনায়াস আপনারা সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবেন একদম অনায়াস। আর কাপড়গুলো খুব ভালো, প্লাস হচ্ছে নিচে এরকম হয় যে দেখেন পিকু করা থাকবে, নিচে এরকম পিকু করা থাকবে, বিভিন্ন ধরনের আপনার প্রিন্টের মধ্যে পাবেন বিভিন্ন ধরনের। যে দেখেন এখানে যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন অসংখ্য প্রিন্ট আছে। আরও আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে স্টক আছে। তো যারা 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 হচ্ছে এরকম থ্রি কোয়ার্টার মধ্যে লেডিস প্যান্ট খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর নিয়ে আসলাম আপনাদের সামনে যে এরকম থ্রি কোয়ার্টার, এরকম ছেলেদের যদি থ্রি কোয়ার্টার প্যান্ট চান, যেরকম সামনে আপনার পকেট হবে, যেরকম পকেট হবে, প্লাস হচ্ছে এগুলো কিন্তু আপনার কলি করা থাকবে, যে দেখেন ভিতরে কলি করা থাকবে। আর কাপড়গুলো মানও ভালো। আর বিভিন্ন ধরনের যে এক কালারের মধ্যে পাইবেন, প্রিন্টের পাইবেন, বিভিন্ন ধরনের আপনার কালারের মধ্যে প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা টোটাল সাইজ হবে আপনার তিনটা সাইজ, যেটা হচ্ছে আপনার ছোট সাইজটা, তারপর হচ্ছে এটা মাঝারি সাইজটা, এটা হচ্ছে আপনার বড় সাইজটা। এই তিনও সাইজটা আপনার এভারেজ রেট থাকবে। এভারেজ মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা পিসে কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা দেয়নি, অনায়াস আপনার একশো টাকা একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো প্রায় পকেট করা থাকবে, প্লাস হচ্ছে কলি করা থাকবে, ভিতরে বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। তো যারা যারা হচ্ছে এরকম থ্রি কোয়ার্টারের মধ্যে চান, সময় নষ্ট না করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এরকম থ্রি কোয়ার্টারের মধ্যে যদি আরেকটু ভালো মানে চান, যেমন হচ্ছে যেরকম এটার মধ্যে যদি আপনাদেরকে দেখায় থ্রি কোয়ার্টারের মধ্যে আরেকটু ভালো, এটা হচ্ছে আপনার পকেট থাকবে, কিন্তু পকেট আপনার যেরকম দেখেন লেস করা থাকবে, লেস দিয়ে প্লাস হচ্ছে যে এই সাইডে পকেট, পিছনে পকেট থাকবে, প্লাস হচ্ছে এটাও কিন্তু কলি করা থাকবে। এই যে দেখেন কলি করা। আর যদি শিলি ফিনিশিং গুলো দেখে দেখেন শিলি ফিনিশিং গুলো কিন্তু এটার খুব ভালো মানে শিলি ফিনিশিং। আর এটার মধ্যে কালার থাকবে বিভিন্ন ধরনের কালার, যে দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, টোটাল চার পাঁচটা ছয়টা কালার পাইবেন, ছয়টা। এটার মধ্যে আরেকটা বড় সাইজ আছে, এই যে দেখেন এটা সাইজ, আরেকটা সাইজ, এই যে দেখেন এটা দুইটা সাইজ। এটা ছোট সাইজটা যেটা আছে এটার প্রাইস পড়বে মাত্র ওই পঁয়ষট্টি টাকা পিস, আর যেটা বড় সাইজ আছে এটা পঁচাশি টাকা পিস পড়বে। আর প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর কালার, এই যে দেখেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যা যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে থ্রি কোয়ার্টারের মধ্যে একটু ভালো চান, ভালো নিতে পারবেন, যেমন হচ্ছে পঁচাশি প্লাস হচ্ছে পঁয়ষট্টি টাকা। আর যদি একটু কমের ভিতরে চান, কমের ভিতরে বলতে যেরকম থ্রি কোয়ার্টারের মধ্যে চান মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, তিন সাইজ এভারেজ। তো যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
তারপর হচ্ছে যেরকম গার্মেন্টস কাপড়ের গেঞ্জি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এটা যদি কালারগুলো দেখাই, যে দেখেন কালার, বিভিন্ন ধরনের আপনার কালার, আর যে কালারগুলো আছে বাচ্চাদের জন্য যেরকম কালার দরকার এরকম কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন। বারো পিসের বান্ডেল হবে। এটা হচ্ছে আপনার গার্মেন্টস কাপড়ের মধ্যে গেঞ্জি হবে। এটা মাত্র হচ্ছে পঁচিশ টাকা থেকে শুরু হয়ে যায়। দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার অনায়াসে পঞ্চাশ টাকা ষাট টাকা করে ছোটো সাইজগুলো বিক্রি করতে পারবেন, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু হবে, আমাদের সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা দেখেন কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন যে উপরে। তারপর হচ্ছে যেরকম আরো যদি বড় সাইজ চান এরকম বড় সাইজ নিতে পারবেন, তারপর একটু ছোটো সাইজ চাইলে ছোটো সাইজ নিতে পারবেন। পঁচিশ টাকা থেকে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু হবে। তো যারা যারা হচ্ছে এরকম এরকম গার্মেন্টস কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের প্যান্টের আইটেম কিন্তু প্রচুর পরিমাণে প্যান্টের আইটেম আছে। তো সব তো আপনার ভিডিওতে বলা সম্ভব না, আপনাদেরকে শুধু আমি এইভাবে দেখাই যাই। তো যাদের যাদের হচ্ছে প্যান্টের মধ্যে কালেকশন আরও দেখতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে।
বিভিন্ন আইটেমের মধ্যে কিন্তু প্রোডাক্ট প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, তো সব তো আর দেখানো সম্ভব না। এই যে বিভিন্ন যেরকম থ্রি কোয়ার্টারটা দেখাতে খেলছিল না, এই যে এরকম থ্রি কোয়ার্টারটা যদি চান, এরকম এক্সট্রা সাইজের থ্রি কোয়ার্টার, এরকম বড় সুতি কাপড়ের থ্রি কোয়ার্টার যদি চান, সুতি কাপড়ের কিন্তু থ্রি কোয়ার্টার আপনারা নিতে পারবেন। যে ভিতরে কলি থাকবে, প্লাস হচ্ছে পকেট করা থাকবে, যে এটার মধ্যে পকেট করা থাকবে, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস। এরকম বড় সাইজের একটা থ্রি কোয়ার্টার মাত্র পাঁচচল্লিশ টাকা পিস। এগুলো কিন্তু অনায়াসে আপনার ডাবল বিক্রি করতে পারবেন, একশো বিশ টাকা একশো টাকা একদম চোখ বুজে নিয়ে বিক্রি করতে পারবেন। তো এর কালারও আছে বিভিন্ন ধরনের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে হবে। তো যারা যারা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে এরকম চায়না যদি টাই প্লাজো চান, চায়না প্লাজো তো হিউজ পরিমাণে চায়না প্লাজো পেয়ে যাবেন আমাদের কাছে। প্লাস হচ্ছে আপনারা যদি এরকম এই যে দেখেন, যদি লেগেন্স চান একটু ভালো কোয়ালিটির মধ্যে, শোরুম কোয়ালিটির মধ্যে একটু লেগেন্স চান একটু ভালো কোয়ালিটির মধ্যে, আমাদের কাছে লেগেন্সও লেগেন্সও পেয়ে যাবেন। একদম বড় মেয়েদের এগুলো পকেট করা থাকবে। প্লাস হচ্ছে হাতে পায়ে মোজা চাইলে কিন্তু আমাদের কাছে হাতে পায়ে মোজা আছে। এই দেখেন বড় মেয়েদের সেট, হাতে পায়ে মোজা। প্লাস হচ্ছে যদি আপনারা এরকম স্টিকার চান, হাতে স্টিকার, আমাদের কাছে কিন্তু স্টিকারও পেয়ে যাবেন। চারশো বিশ টাকা ডজন, এরকম এই যে দেখেন চারশো বিশ টাকা ডজনে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনায়াসে আপনারা এক জোড়া একশো টাকা করে বিক্রি করতে পারবেন, কিংবা হচ্ছে সত্তর টাকা করে বিক্রি করতে না, সত্তর একশো এগুলো অনায়াসে বিক্রি করা যায়। তো সব তো আর ভিডিওতে বলা যায় না, আজকের ভিডিও এতটুকুই। অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। যদি এরকম ধরনের কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট আপনারা খুঁজতেছেন কিংবা হচ্ছে চাচ্ছেন একদম সম্পূর্ণ শোরুম শোরুম কোয়ালিটি, কিংবা হচ্ছে ব্যানে কিংবা হচ্ছে ফুডে বিক্রি করার জন্য কারখানা থেকে সরাসরি পেয়ে খুঁজতে চান, খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দিলে প্রোডাক্ট চলে যাবে আপনাদের এলাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে।